ন্যায় এবছরেও পতাকা উত্তোলন করা হয়েছে। এই কর্মসূচি আমাদের চলে প্রতি বছরেই। আমাদের একটা মূলত দাবি আছে আজকের ডেটে, যেটা আমরা প্রত্যেকটা জায়গায় বলি যে ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিয়ে এবং এই ভারতবর্ষের সংবিধানকে পাঠ্যরূপে পাঠ্যরূপে পড়ানোর ব্যবস্থা করতে হবে। আজকের আপনারা দেখুন, ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করে দেওয়ার, পরিবর্তন করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। সেই ভারতবর্ষের সংবিধানকে পাঠ্যরূপে যদি পড়ানোর ব্যবস্থা না হয়, তাহলে আগামী দিন এই ভারতবর্ষের সংবিধানটাই শেষ হয়ে যাবে। যে সংবিধানের বলে আপনি আমি, যে সংবিধান সংবিধানের বলে হিন্দু মুসলিম, যে সংবিধানের বলে প্রতিটা মানুষ সে তার অধিকার নিয়ে বেঁচে আছে। আজকের একটা বোন তার কি অধিকার, একটা মা তার কি অধিকার, একটা বোনের যে অধিকার, একটা ভাইয়ের যে অধিকার, এই অধিকারটাকে বুঝিয়ে দেওয়ার জন্য সংবিধান। বাবা সাহেব আম্বেদকর তিনি তাঁর সংবিধানের মধ্যে পরিষ্কার করে বলে দিয়েছেন, একটা পুলিশ সে তার কতটা হাত, কতটা ক্ষমতা, সেটাও সংবিধানের মধ্যে দিয়েছেন। একটা আইনজীবী তার কতটা ক্ষমতা, একটা লয়ার তার কতটা ক্ষমতা, একটা জজ তার কতটা ক্ষমতা, একটা শিক্ষক তার কি কাজ করণীয়, প্রত্যেকটা বিষয় ভারতবর্ষের সংবিধানের মধ্যে দিয়েছেন। আর সেই সংবিধানকে এই রাজ্যের এক শ্রেণীর মানুষ এবং এই দেশের একটা শ্রেণীর মানুষ সমূলে ধ্বংস করে দিয়ে তাদের মনের তৈরি করা একটা মনস্মৃতি তারা বানাতে চাইছে এবং তারা তাদের ব্রাহ্মণ্যবাদীর যে চিন্তাধারা, একটা মনুস্মৃতি তারা বাংলার জমিনে, ভারতবর্ষের জমিনে তারা এটাকে তৈরি করতে চাইছে, সেটাকে মানুষের মাঝে ছড়িয়ে দিতে চাইছে। দেখুন, ভারতবর্ষের প্রতিটা ধর্মের আইন আছে, প্রতিটা ধর্মের সংবিধান আছে। সমস্ত সংবিধানকে মান্যতা দিয়ে যে যে ধর্মের মানুষ তার সেই সংবিধানকে মান্যতা দিয়ে ভারতবর্ষের যে সংবিধান সেটাকে মেনে চলে। আর সেই ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে আজকের দিনে বিচারের আলয় থেকেও সরে যাচ্ছে। আজকের গত কয়েকদিন আগে আমরা কি দেখলাম, এই পশ্চিম বাংলায় আপনার ইনকাউন্টার করে মেরে দেওয়া হলো। ইনকাউন্টার করে মেরে দেওয়ার কোনো সাংবিধানিক রাইট নেই। শিক্ষার ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখছি যে সংখ্যালঘুদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের বিষয় ছিল, সেগুলোকে সমূলে ধ্বংস করে দেওয়ার চক্রান্ত চলছে। আজকের এই পশ্চিম বাংলায় যে সংখ্যালঘু বোর্ড আছে, যে সংখ্যালঘুদের জন্য যে সমস্ত অফিস আদালতগুলো আছে, সেগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে না, সঠিকভাবে ব্যবহার হচ্ছে না। এর জন্য কথা বলার মতো কেউ নেই। তাই আমরা আজকের দিনে দাঁড়িয়ে একটা প্রতিবাদ, একটা জানানো যে ভারতবর্ষের সংবিধানকে মান্যতা দিতে হবে এবং ভারতবর্ষের সংবিধানকে পাঠ্যরূপে পড়ানোর ব্যবস্থা করতে হবে। এই আওয়াজ সর্বপ্রথম তুলেছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। অতএব আমরা আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে আছি, সাথে আছি এবং তানার যে আওয়াজ, তানার যে দেশপ্রেম, তানার যে সংবিধান প্রেম, তানার যে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের উপরে যে ভালোবাসা, সেই ভালোবাসাকে আমরা স্যালুট জানাই। এবং তার সাথে সাথে পশ্চিমবাংলা ভারতবর্ষের মানুষকে বলবো, আপনারাও ভারতবর্ষকে ভালোবাসুন এবং এই ভারতবর্ষটাকে, বাংলাটাকে সংবিধান মোতাবেক যাতে চলতে পারে তার ব্যবস্থা করুন। এর জন্য ভারতবাসী এবং বাংলাবাসীর কাছে আমাদের আহ্বান।
সংবিধানে যে রচিত আছে সেই রচিত পাঠ্য পাঠ্য আলাদা করে নেওয়ার চেষ্টা হচ্ছে। সম্প্রতি দেখা যাচ্ছে ওয়াকফ বিল, এই ওয়াকফ বিল থেকে যে সংবিধান বহির্ভূত কাজ করছেন কেন্দ্রীয় সরকার, কি বলবেন এ বিষয়ে?
এটা অত্যন্ত নিন্দনীয় এবং কেন্দ্রীয় সরকার চাইছে যে প্রত্যেকটা জায়গায় সারা ভারতবর্ষের মানুষ এক ধর্মের মধ্যে আসুক, সারা ভারতবর্ষের মানুষ এক ড্রেস পরুক, সারা ভারতবর্ষের মানুষ এক খাক, এরকম চাইছে। কিন্তু এটা তো হতেই পারে না, কারণ আমার কাছে আমার ধর্মীয় সিস্টেমে কিছু জিনিস হারাম আছে, তাদের সিস্টেমে তাদের কিছু জিনিস ভালো আছে, তারা খাক। আমাদের পরিষ্কার কথা, সংবিধানকে মান্যতা দিতে হবে। আর যারা সংবিধান বিরোধী, আগামী দিন এই সংবিধান বিরোধীদেরকে স্পেশালভাবে সাজার ব্যবস্থা করতে হবে। এটা করা অতি অবশ্যই দরকার।
ওয়াকফ বিল নিয়ে আজকে
ওয়াকাফ বিল নিয়ে পরিষ্কার আমরা বার্তা দিয়েছি। ওয়াকাফ বিল আমাদের পশ্চিমবাংলা নয়, তামাম ভারতবর্ষের যাদের মধ্যে যার্রা পরিমাণ ইমান আছে, দেশভক্তি আছে, দেশ ভালোবাসা আছে, তারা জীবনে কোনোদিন এটাকে মেনে নিতে পারবে না। আর এটার জন্য কোর্ট, আইন, আদালত যেটা আছে সে ততদূর পর্যন্ত আমরা যাব। যাওয়ার পরেও যদি না হয়, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী যে লড়াই, যে সংগ্রাম, যে স্বাধীনতা সংগ্রামের রাস্তা দেখিয়েছিলেন, সেই রাস্তা অনুযায়ী আজকের বীর শহীদ তিতুমিরের মতো মানুষরা, তিনি হাফেজ ছিলেন, মাওলানা ছিলেন, তাদের মতো মানুষরা যে রাস্তা দেখিয়েছেন, প্রয়োজনে সেই রাস্তায় নেমে আমার সংবিধানকে বাঁচাতে, দেশকে বাঁচাতে এবং সংখ্যালঘুদের যে ওয়াকাফ বিল, ওয়াকাফ ওয়াকাফ সম্পত্তিকে বাঁচাবার জন্য আমরা আমাদের জীবনকেও দিতে প্রস্তুত আছি। আগামী দিন এই ওয়াকাফ সম্পত্তি বাঁচাবার জন্য লড়াই সংগ্রাম, আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান যে পথ দেখাবেন, যে লড়াই সংগ্রাম করবেন, আমরা সেই পথে, সেই লড়াই সংগ্রামের মধ্যে আমরা থাকব।
একুশে জানুয়ারি কলকাতার সমাবেশে শহীদ মিনারের সমাবেশ বিফল হয়েছে এমনটাই দাবি করছে সরকার পক্ষ, কি বলবেন?
সরকার পক্ষ বাধা দেওয়ার অনেক চেষ্টা করেছিলেন এবং তারা তাদের বক্তব্য এখন দিদিমণি তো কিছু ভাঁট বকেন, নাটক ছাড়া তো দ্বিতীয় কিছু জানেন না, প্রত্যেকটা জায়গায় নাটক করেন। এনআরসি নিয়ে নাটক হলো, আপনার আরজিকর নিয়ে নাটক হলো, প্রত্যেকটা জায়গায় নাটক। এই মুসলমানদেরকে কিভাবে টুপি পরাতে হবে উনি নিজে হেজাব পরিয়ে দেখিয়ে দিলেন। দশ হাজার মাদ্রাসা আজও পর্যন্ত হয়নি, মুসলমান ছেলেদের চাকরি আজও পর্যন্ত হয়নি, আপনার শিক্ষার টোটালটাই চুরি হয়ে গেল, আজও পর্যন্ত মানুষ শিক্ষা পায়নি। ছোট ছোট বাচ্চাগুলো তাদের শিক্ষা আজও পর্যন্ত হয়নি, প্রাইমারি স্কুলগুলোয় আজও পর্যন্ত পরিপূর্ণ শিক্ষক পায়নি, মাদ্রাসাগুলোকে শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাওয়ার ব্যবস্থা হলো। অতএব দিদিমণির এই ধরনের নাটকে তো চলতেই থাকবে। অতএব এই নাটকের দিকে মানুষ কান দিচ্ছে না। আমরা তো বলেছি এক মাসের জন্য এই রাজ্যের পুলিশ প্রশাসন এবং ওনার গুন্ডা মোস্তান বদমাইশ যারা আছে তাদেরকে গ্যারেজ করুক, তাহলেই দেখবেন এক মাস পরেই এই রাজ্যবাসী পরিবর্তন করে দেবে। মমতা ব্যানার্জির নবান্ন থেকে হিড় হিড় করে টেনে গঙ্গার উপরে ফেলে দেবে, আর ওই নবান্নটা যে সেলাই কারখানা হওয়ার এ ছিল, প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টটা তৈরি হয়ে যাবে।
একুশের মঞ্চ থেকে পীরজাদা নওশাদ সিদ্দিকী ফোন মারফত বক্তব্য দিলেন যে ছাব্বিশে দুই ভাইজান মিলে ব্রিগেডে দেখা হচ্ছে।
দুই ভাইজান তো থাকবেনই, কিন্তু আমরাও আমাদের জীবন দিয়ে আপ্রাণ প্রচার প্রসার থেকে শুরু করে সর্বভাবেই আমরা চেষ্টা চালিয়ে যাব যে ব্রিগেড ময়দান যাতে সাকসেসফুল হয়, এবং এই ব্রিগেড ময়দানের ডাক যে ভাইজান দিয়েছেন তানার সঙ্গে আমরাও একমত, ব্রিগেডের প্রোগ্রাম করেই আমরা দেখাবো।
আবার কি ছাব্বিশে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে দেখা যাবে?
দেখুন, দেখা যাবে না যাবে সেটা পরের বিষয়, তিনি নেই কি এটা আগে বলুন। আপনারা যে বলছেন দেখা যাবে, তার মানে তিনি নেই নাকি?
রাজনীতি নয়।
আমাদের জন্য তার দোয়া, তার আশীর্বাদ, তার ভালোবাসাটাই সব থেকে বড়। তানাকে এসে সবসময় রাজনৈতিক ময়দানে বক্তব্য দিতে হবে, ভাষণ দিতে হবে, এটা নয়। রাজনীতি প্রত্যেকেই করে, একজন পশ্চিমবাংলাবাসী দেখাতে পারবেন না যে রাজনীতি করে না, প্রত্যেকেই রাজনীতি করে।
একদিকে
আর আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনি তানার ভাইজান এবং আমাদেরকে তো ভালোবাসবেন, এটা তো জানা জিনিস।
শহীদ মিনারে একদিকে সরকার পক্ষ দাবি করছে ব্যর্থ, অন্যদিকে মিটিং চলাকালীন দেখা গেল উপরে হেলিকপ্টার মেরে মাঠকে চত্বর মারছে। কি কি ব্যাপারে মনে করছেন?
সরকার পক্ষ ব্যর্থ কি কি সে তো আটকাবার চেষ্টা করেছিল, আটকাতে পেরেছে? আগে সেটা বলুক। শহীদ মিনার ময়দানের জন্য আমরা কোর্টে যেতে হয়েছে, তবে শহীদ মিনার ময়দানে আমাদের প্রোগ্রাম হয়েছে। এই ভারতবর্ষের নাগরিকরা এটা দেখছে, মমতা ব্যানার্জির কেসা কাহিনী বাংলার মানুষ দেখছে, অতএব এর জবাব আগামী ইলেকশনে দিয়ে দেবে। এর জন্য মমতা ব্যানার্জিকে তৈরি থাকতে বলে।
সম্প্রতি দেগঙ্গায় দেগঙ্গার ভূমিপুত্র টিএমসির আনিসুর রহমান বিদেশ খাদ্য কেলেঙ্কারিতে অভিযুক্ত থাকাকালীন দীর্ঘদিন পরে তিনি মুক্তি পেয়েছেন।
দেখুন, শুধু খাদ্য কেলেঙ্কারি বলে নয়, আনিসুর রহমান বিদেশ, তিনিও বার হবেন, পার্থও বার হবেন, আপনার এই জেলার যিনি দায়িত্বে ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, তিনিও বার হবেন, সবাই বার হবে। এদের তো এগুলো সিস্টেম, যেটা যাচ্ছে মেন তো পাকড়াও করতে হবে নবান্নয় যিনি বসে আছেন, টালির চালের তলায় বসে যিনি নাটক করছেন, সেই মাথাকে আগে ধরতে হবে। এসব তো চুনোপুটি।
যে যিনি বলেছিলেন না যে আমার হেস্সাটা আমাকে বুঝিয়ে দিও, তোমরা যা খুশি করো, যিনি হেস্সা চেয়েছেন অতএব তাকে আগে অ্যারেস্ট করা দরকার। তাকে যতদিন পর্যন্ত অ্যারেস্ট না হবে ততদিন পর্যন্ত এ রাজ্যে কোনো উন্নয়ন হবে না, আর তাকেও অ্যারেস্ট করবে না আর উন্নয়নও হবে না। তার কারণ বিজেপি, দিদি, মোদি এদের সেটিং রাজনীতি চলছে এ রাজ্যে, এটা পরিষ্কার হয়ে গেছে। এটা আমরা বাংলার মানুষ আমরা বুঝে গেছি যে মোদি বলছে এনকাউন্টার করে মারার নিদান দিচ্ছে, আর আমার রাজ্যের দিদিমণি তানার পুলিশ প্রশাসন তারাও এনকাউন্টারের নিদান দিচ্ছে। অতএব দিদি আর মোদির যে এক, এপিট আর ওপিট, এটা সবাই জানে, সবাই বোঝে। অতএব মানুষ নাচারে ব্যবসা ক্ষতি হয়ে যাবে, স্বাস্থ্য ক্ষতি হয়ে যাবে, চাকরি ক্ষতি হয়ে যাবে, বাড়ি ভাঙচুর করবে, এই করবে সেই করবে, এই সমস্ত ভয়ে এখন কিছুটা মানুষ সাপোর্ট করে। তবে সেটাও পরিষ্কার করে বলছি যে পুলিশ প্রশাসন এবং গুন্ডা মোস্তান বদমাইশদেরকে সাইড করে দিক, বন্ধ হয়ে যাবে সব।
শেষ আর বলবো আর বলবো শেষ করে দেবো আমি? শেষ করে দেবো? আহ, সর্বশেষ প্রশ্ন যে আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আমরা দেখেছি কিছু কিছু জায়গায় আহ, জাতীয় পতাকা তুলতে বাধা দেওয়া হচ্ছে।
এরা দেশদ্রোহী, অতএব এই দেশদ্রোহীদের পুলিশের যদি আইনি শাসন থাকে তাহলে তাদের সমাজ বিরোধীদেরকে অবিলম্বে অ্যারেস্ট করুক। আপনারা ভাবুন, দেশের জাতীয় পতাকা উত্তোলন করবে তার জন্য বাধা, এই ধরনের মানুষগুলোকে অবিলম্বে অ্যারেস্ট করে ওই নটোরিয়াস ক্রিমিনালের মতো গ্যারেজ করা উচিত।